সাগর আছে আমার ভাইপো, ভাইপো আমাদের যে উপকারটা করেছে এ সারা জীবনের মতন আমরা মনে করব।
হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন এন্ড সুস্থ আছেন। তো আমরা কিন্তু আজকে চলে আসলাম আমাদেরই এলাকায়, আমার কাকাদের যে সমস্ত ঘেরগুলো আছে সেই ঘেরগুলোতে, কারণ প্রচন্ড বৃষ্টির চাপ এখন, আর বৃষ্টিতে সব তলায় যাচ্ছে। এই যে এখানে অনেক গাছ লাগিয়েছে কাকারা, কিন্তু এই গাছগুলো আর বৃষ্টির জন্য বড় হচ্ছে না, যার জন্য এই যে ঘেরে জলে পরিপূর্ণ হয়ে গেছে, চারিদিকে শুধু জল আর জল, যার কারণে কোনো গাছই বড় হতে পারতেছে না। এখন সবাই মিলে এখানে পাইপ বসাচ্ছে, আর এই পাইপ দিয়েই জল সরবরাহ করা হবে এখান থেকে। তারপরে মনে করেন যে এই গাছগুলো বড় হতে পারবে, বা যে ঘেরে যে মাছগুলো আছে সে মাছগুলো আর কি থাকবে, ঠিক আছে। তো আমার মেজো কাকা সে আমাকে ডাকছিল যে এই আমাদের যে ঘেরের যে পরিবেশগুলো যেন সবার সাথে একটু তুলে ধরি, যে এরকম অনেক খারাপ অবস্থা। তো কাকা, ঘেরে তো অনেক জল ভরে গেছে।
হ্যাঁ, জল ভরে গেছে বাবা।
এখন তোমাদের তো খুবই সমস্যা হচ্ছে তো নাকি?
বিশাল সমস্যা, আমরা খুব এই মাছ শাক দিতে পারিনি, আমাদের খুব দুর্দিন চলতেছে।
হ্যাঁ,
এই না পারি এখন নিজেরা সম্পূর্ণ ভরে লেগে গেছি কাজ করতে। তাই এই কোদাল হাতে সাপল পাইপ নিয়ে গা মাজায় গামছা বেঁধে কাজ শুরু করে দিছি।
যাক, আচ্ছা, তোমরা কি আশা স্বরূপ যে এই যে এই পাইপটা দিলে কি তোমরা মনে করো জল যদি সরাতে পারো তাহলে কি গাছ ভালো হবে, গাছ মাছগুলা?
এই পাইপ দিয়ে যদি আমরা জলটা ঠিক মতন সরাতে পারি তাহলে আমাদের গাছগুলো ভালো হবে এবং আমাদের ফলের আশাটা আমরা করতে পারি যে এর থেকে আমরা ফল পাবো।
আচ্ছা, যাই হোক, তা তোমাদের এই যে পাইপটা দিতে কিরকম টাকা লাগতেছে?
এই পাইপটা দিতে আমাদের 12,000 টাকার মতন লাগতেছে।
12,000 টাকা। তো আমি তো সম্পূর্ণ টাকা তোমাদের দিতে পারিনি, তাতে কিন্তু তোমরা মনে কষ্ট পেও না, ঠিক আছে?
না না, ঠিক আছে, তুমি যেটাই আমাদের দেশো বেশ ভালো দেশো তাইতে আমরা সন্তুষ্ট। আর যা লাগবে আমরা সেটা নিজেরাই গাড়ি থেকে দিয়ে এটা আমরা কিনে কেটে নিয়ে।
আচ্ছা ঠিক আছে, আমার দোয়া ও আশীর্বাদ ভালোবাসা সবকিছু থাকলো তোমাদের জন্য। তোমাদের এই মানে জলটা সরাই দিয়ে গাছ গাছালি গুলো বড় করো, এর থেকে ফল উৎপাদন করে তোমরা টাকা পয়সা আর্নিং করো, ঘিরে আবার মাছটা ছাড়ো, মানে তোমাদের ভালো হোক এই আর কি। তো কাকারা কিন্তু অনেক পরিশ্রম করতেছে, কারণ তাদের ঘেরের উপরে অনেক ভরসা থাকে। তাদের এক কথায় বলতে গেলে ঘেরের উপর নির্ভরশীল, কারণ ঘের থেকে মাছ হয়, বা এই যে বৃষ্টির যে সিজনটা, এই সিজনটাতে তারা ঘেরে অনেকে তরি তরকারি লাগায়, সেগুলো বাজারজাত করে তারা উপকৃত হয়, মানে এভাবে আর কি তাদের দিন চলে। তো ঘেরে বৃষ্টির কারণে জলে একদম ঘেরগুলো সব তলিয়ে যায়, যার জন্য মনে করেন যে অনেক সমস্যা হয়, গাছগুলো বাড়ে না, বা ঘেরে যে মাছগুলো থাকে তার কোনো ভবিষ্যৎ থাকে না, কারণ এক ঘের থেকে অন্য ঘেরে চলে যাওয়ার জন্য তাদের অনেক ক্ষতি হয়ে যায়। সেজন্য তারা ঘেরে একটা পাইপ লাগায়। আর যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে তরমুজ গাছ। কিছুদিন পরেই মনে করেন যে ওতে তরমুজ ধরবে।
আর পুরো যে সমস্ত ঘেরগুলো আছে প্রতিটা ঘেরেই কিন্তু কানায় কানায় জল। যে এত জল থাকলে কোনো গাছই আর কি ঘেরের রাস্তায় ঠিক মতো হতে পারে না, সেজন্য জলটা বের করে দেয়া অনেক গুরুত্বপূর্ণ ওদের জন্য। তো আমিও যাই গাছগুলো দেখি, অনেক সুন্দর গাছ হয়েছে সবারই ঘেরে। তো আমিও চাইছি যে গাছগুলো ভালো করে হোক, যেন তারা ভালো ফলন পাক।
সাগর আছে আমার ভাইপো, ভাইপো আমাদের যে উপকারটা করেছে এ সারা জীবনের মতন আমরা মনে করব, এবং সে যতটুকু আমাদের উপকার করেছে ভাইপো হিসাবে ততটুকুই আমাদের খুব সৌভাগ্য। এর থেকে যেন আমরা ঈশ্বরের কাছে কামনা করি ভালো ফল পাই এবং ভালো হতে পারি, এই বলে আমার সাগরকে ধন্যবাদ দিলাম।
তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই অবশ্যই শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন, আর যে যেখানে থাকুন না কেন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
হ্যাঁ।